নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ একটা kumro recipe, যেটা ভাত রুটি পরোটার সাথে অসাধারণ লাগে খেতে। রান্নাটা সামান্য, কিন্তু স্বাদে হয় অনন্য। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 500 গ্রাম কুমড়ো একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। কুমড়োটা খোসা ফেলার সময় একটু অল্প পরিমাণে খোসা থেকে গেছে, এটাতে অসুবিধা হবে না। উনুনে কড়াই বসিয়ে গরম করে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ তেল। তেলটাকে গরম করে হাফ চামচ কালো সর্ষে দিলাম আর দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে আর কোনো মশলা লাগবেই না। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ভেজে নিয়ে এখানটায় আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোকে। রান্নাটা ঝটপট হয়, খেতেও অসাধারণ হয়। এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা যে ফোড়নটা, যে ফ্লেভারটা, এই ফ্লেভারটাতেই কিন্তু কুমড়োটা খেতে অসাধারণ লাগে। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রান্না করব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আবার একটু কুমড়োটাকে আমি নাড়াচাড়া করে দেব, যাতে কড়ার নিচে কুমড়োটা পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আবারও আমি ঢাকা দিয়ে রান্না করব 2 মিনিট। 2 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে আমি মিশিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নেব লবণ আর হলুদটাকে, আর 1 মিনিট আমি রান্না করে নেব। 1 মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আরও 1 মিনিট আমি রান্না করে নেব। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এইভাবে খেতে অসাধারণ লাগে। চিনিটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি আর নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। তৈরি হয়ে গেল আমার নিরামিষ কুমড়ো ভাজা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।